দ্বাদশ প্রবাহ। ঋণের শেষ, অগ্নির শেষ, ব্যাধির শেষ ও শত্রুর শেষ থাকিলে ভবিষ্যতের মহাবিপদ। পুনরায় তাহা বর্ধিত হইলে আর শেষ রক্ষা করা যায় না। রাত্রি দুই প্রহর, মদিনাবাসীরা সকলেই নিদ্রিত। মারওয়ান ছদ্মবেশে নগর ভ্রমণ করিয়া আসিতেছেন। কতই সন্ধান, কতই গুপ্ত মন্ত্রণা অবধারণ করিতেছেন। কাহারও নিকট মনের কথা ভাঙিতে সাহস পান না। মদিনা তন্ন তন্ন করিয়াও তখনও পর্যন্ত মনোমত লোক খুঁজিয়া পান নাই। কেবল একটা বৃদ্ধার সহিত কথায় কথায় অনেক কথার আলাপ করিয়াছেন, আকার ইঙ্গিতে লোভ দেখাইয়াছেন, কিন্তু কোথায় নিবাস, কোথায় অবস্থিতি তাহার কিছুই বলেন নাই। অথচ বৃদ্ধার বাড়িঘর গোপনভাবে দেখিয়া আসিয়াছেন। বিশেষ অনুসন্ধানে বৃদ্ধার সাংসারিক অবস্থাও অনেক জানিতে পারিয়াছেন। আজ নিশীথ সময়ে বৃদ্ধার সহিত নগর প্রান্তে নির্দিষ্ট পর্বত গুহার নিকট দেখা হইবে, এইরূপ কথা স্থির আছে। মারওয়ান নিয়মিত সময়ের পূর্বে বৃদ্ধার বাড়ির নিকটে গোপনভাবে যাইয়া এই কথা জানিয়া আসিতেছেন, বৃদ্ধার কথায় কোনরূপ সন্দেহ আছে কিনা। সমুদয় দেখিয়া শুনিয়া শীঘ্র শীঘ্র ফিরিয়া আসিতেছেন। নির্দিষ্ট সময়ের পূর্বেই গিরিগুহার নিকট যাইয়া বৃদ্ধার অপেক্ষায় থাকিবেন। সেই বৃদ্ধা স্ত্রীলোকের নাম মায়মুনা। মায়মুনার কেশপাশ শুভ্র বলিয়াই লেখক তাহাকে বৃদ্ধা বলিয়াই সম্বোধন করিয়াছেন। কিন্তু মায়মুনা বাস্তবিক বৃদ্ধা নহে। মারওয়ান চলিয়া গেলে তাহার কিছুক্ষণ পরেই একটা স্ত্রীলোক স্বদেশীয় পরিচ্ছদ পরিধান করিয়া অন্যমনস্কভাবে কি যেন চিন্তা করিতে করিতে রাজপথ দিয়া যাইতেছে। তাহার আব্রু অনাবৃত। ক্ষণে ক্ষণে আকাশে লক্ষ্য করিয়া সেই স্ত্রীলোক চন্দ্র ও আদম সুরাতের প্রতি বারবার দৃষ্টি করিতেছে। তাহার আর কোনো অর্থ নাই, বোধ হয় নির্দিষ্ট সময় উত্তীর্ণ হইবার আশঙ্কা। অর্থলোভে পাপকার্যে রত হইবে তাহাই আলোচনা করিয়া অন্য মানুষকে যাইতেছে। তারা দল এক একবার চক্ষু বুজিয়া ইঙ্গিতে যেন তাহাকে নিষেধ করিতেছে। প্রকৃতি স্বাভাবিক নিস্তব্ধতার মধ্য হইতেও যেন না না শব্দে বারণ করিতেছে। মায়মুনার কর্ণ টাকার সংখ্যা গণিতে ব্যস্ত। সে বারণ সে শুনিবে কেন? মন সেই নির্দিষ্ট পর্বত গুহার নিকট। এ সকল নিবারণের প্রতি সে মন কি আকৃষ্ট হইতে পারে? নগরের বাহির হইয়া সে একটু দ্রুত পদে চলিতে লাগিল। নির্দিষ্ট গিরিগুহার নিকট মারওয়ান অপেক্ষা করিতেছিল। মায়মুনাকে দেখিয়াই তাহার মনের সন্দেহ একেবারে দূর হইল। উভয়ে একত্র হইলেন, কথাবার্তা চলিতে লাগিল। মায়মুনা বলিল, আপনার কথাবার্তার ভাবে আমি অনেক জানিতে পারিয়াছি। আমাকে যদি বিশ্বাস করেন তবে একটা কথা আগে বলি। মারওয়ান কহিলেন, তোমাকে বিশ্বাস না করিলে মনের কথা ভাঙ্গিব কেন? তোমার কথাক্রমে এই নিশীথ সময়ে জনশূন্য পর্বত গুহার নিকটেই বা আসিব কেন?
তোমার যাহা ইচ্ছা বলো। মাইমুনা কহিল, কার্য শেষ করিলে তো দিবেনই, কিন্তু অগ্রে কিছু দিতে হইবে। দেখুন, অর্থই সব। আমি নিতান্ত দুঃখিনী, আমার এই কার্যটি সহজ নহে, কতদিনে যে শেষ করিতে পারিব তাহার ঠিক নাই। এই কার্যের জন্যই আমাকে সর্বদা চিন্তিত থাকিতে হইবে। জীবিকা নির্বাহের জন্য অন্য উপায়ে একেবারে হস্তসংকোচ করিতে হইবে। দিবারাত্রি কেবল এই মন্ত্রণা, এই কথা বলিয়াই ব্যতিব্যস্ত থাকিতে হইবে। আপনিই বিবেচনা করুন, ইহার কোনটা অযথা বলিলাম। কথার ভাব বুঝিয়া কয়েকটি স্বর্ণমুদ্রা ময়মুনার হস্তে দিয়া মারওয়ান বলিলেন, যদি কৃতকার্য হইতে পারো, সহস্র সুবর্ণ মোহর তোমার জন্য ধরা রহিল। মোহরগুলি রুমালে বাঁধিয়া মাইমুনা বলিল, দেখুন, যার দুই তিনটা স্ত্রী তার প্রাণবাদ করিতে কতক্ষণ লাগে? সে তো আজরাইলকে, যমদূতকে সর্বদা নিকটে বসাইয়া রাখিয়াছে। তার প্রাণ রক্ষা হওয়াই আশ্চর্য, মরণ আশ্চর্য নয়। মারওয়ান কহিলেন, তাহা নয় বটে, কিন্তু লোকটা আবার কেমন? যেমন লোক, স্ত্রীরাও তেমনই। দুই তিনটি স্ত্রী হওয়ার আর তরের কারণ কি? মাইমুনা কহিল, ও কথা বলিবেন না। পয়গম্বরই হন, ইমামই হন, ধার্মিক পুরুষই হন আর রাজাই হন, এক প্রাণ কয়জনকে দেওয়া যায়? ভাগি জুটিলেই নানা কথা, নানা গোলযোগ, সপত্নীবাদ না আছে এমন স্ত্রী জগতে জন্মে নাই। সপত্নীর মনে ব্যথা দিতে কোনো সপত্নীর ইচ্ছা নাই। আমি এ কথা এখন কিছুই বলিব না, আপনার প্রতিজ্ঞা যেন ঠিক থাকে। মারওয়ান বলিলেন, এখানে তুমি আর আমি ভিন্ন কেহই নাই। এই প্রতিজ্ঞার সাক্ষী কাহাকে করি? ওই অনন্ত আকাশ, ওই অসংখ্য তারকারাজি, ওই চন্দ্রপূর্ণ আর এই গিরিগুহা আর রজনী দেবীকেই সাক্ষী রাখিলাম। হাসানের প্রাণবাদ করিতে পারিলেই আমি তোমাকে সহস্র মোহর পুরস্কার দিব। তৎসম্বন্ধে তুমি যখন যাহা বলিবে সকলেই আমি প্রতিপালন করিব। আরেকটি কথা, এই বিষয়ে তুমি আমি ভিন্ন আর যেন কেহই জানিতে না পারে। মাইমুনা বলিল, আমি এ কথায় সম্মত হইতে পারি না। কেহ জানিতে না পারিলে কার্য উদ্ধার হইবে কি প্রকারে? তবে এই পর্যন্ত বলিতে পারি, আসল কথাটা আর একজনের কর্ণ ভিন্ন দ্বিতীয় জনের কর্ণে প্রবেশ করিবে না। সে তোমার বিশ্বাস। কার্য উদ্ধারের জন্য যদি কাহারও নিকট কিছু বলিতে হয় বলিও, কিন্তু তিনজন ভিন্ন আর একটা প্রাণীও যেন জানিতে না পারে। মাইমুনা বলিল, হজরত, আমাকে নিতান্ত সামান্য স্ত্রীলোক মনে করিবেন না। দেখুন, রাজমন্ত্রীরা রাজ্য রক্ষা করে, যুদ্ধবিগ্রহ বা সন্ধির মন্ত্রণা দেয়, নির্জনে বসিয়া কত প্রকারের বুদ্ধির চালনা করে। আমার এ কার্য সেই রাজকার্যের অপেক্ষা কম নহে। যেখানে অস্ত্রের বল নাই, মহাবীরের বীরত্ব নাই, সাহস নাই, সাধ্য নাই, সেখানেই এই মাইমুনা শত অর্গলযুক্ত দ্বারও অতি সহজে খুলিয়া থাকি। যেখানে বায়ুর গতিবিধি নাই, সেখানেও আমি অনায়াসে গমন করি।
যে যোদ্ধার অন্তর পাষাণে গঠিত, তাহার মন গলাইয়া মোমে পরিণত করিতে পারি। যে কুলবধূ সূর্যের মুখ কখনো দেখে নাই, চেষ্টা করিলে তাহার সঙ্গে দুটো কথা কহিয়া আসিতে পারি। নিশ্চয় জানিবেন, পাপশূন্য দেহ নাই, লোকশূন্য জগৎ নাই। যেখানে যাহা খুঁজিবেন সেখানেই তাহা পাইবেন। মারওয়ান কহিলেন, মুখে অনেকেই অনেক কথা বলিয়া থাকে, কার্যে তাহার অর্ধেক পরিমাণ সিদ্ধ হইলেও জগতে অসুখের কারণ থাকিত না। অভাবের নামও কেহ মুখে আনিত না। তোমার কথাও রহিল, আমার কথাও থাকিল। রাত্রি প্রায় শেষ হইয়া আসিল। ওই দেখো শুকতারা পূর্ব গগনে দেখা দিয়াছে। শীঘ্র শীঘ্র নগর মধ্যে যাওয়াই উচিত। আমি তোমার বাড়ির সন্ধান লইয়াছি, আবশ্যক মতো যাইব এবং গুপ্ত পরামর্শ আবশ্যক হইলে নিশীথ সময়ে উভয়েই এই গিরিগুহার সন্নিকটে আসিয়া সমুদয় কথাবার্তা কহিব ও শুনিব। এই বলিয়া মারওয়ান বিদায় লইলেন। মায়মুনাও বাড়িতে গেল। গৃহমধ্যে শয্যার উপর বসিয়া মোহরগুলি দীপালোকে এক এক করিয়া গনিয়া যথাস্থানে স্থাপনপূর্বক আপনা আপনি বলিতে লাগিল, হাসান আমার কে? হাসানকে মারিতে আর আমার দুঃখ কি? আর ইহাও এক কথা, আমি নিজে মারিব না, আমি কেবল উপলক্ষ মাত্র। আমার পাপ কি? মনে মনে এইরূপ আন্দোলন করিতে করিতে মায়মুনা শয়ন করিল। রাত্রি প্রভাত হইল। নগরস্থ উপাসনা মন্দিরে প্রভাতীয় উপাসনার জন্য ভক্তবৃন্দ সুস্বরে আহ্বান করিতেছে। নিদ্রাপেক্ষা ধর্মালোচনা অতি উৎকৃষ্ট, আরব্য ভাষায় এ কথার ঘোষণা করিতেছে। ক্রমে সকলেই জাগিয়া উঠিল। নিত্যক্রিয়াদি সমাধা করিবার পর সকলের মুখেই শত সহস্র প্রকারে ঈশ্বরের নাম ঘোষিত হইতে লাগিল। কি বালক, কি বৃদ্ধ, কি যুবক, কি যুবতী, সকলেই ঈশ্বরের গুণগান করিয়া বিশ্রামদায়িনী বিভাবরীকে বিদায় দান করিলেন। সকলেই যেন ঈশ্বরের প্রেমে উৎসাহী। মদিনাবাসী মাত্রই ঈশ্বরের উপাসনায় ব্যতিব্যস্ত। কেবল মায়মুনা ঘোর নিদ্রায় অভিভূতা। এইমাত্র শয়ন করিয়াছে, উপাসনার সময়ে উঠিতে পারে নাই। নিদ্রা ভঙ্গের পরেই তাহাকে যে ভয়ানক পাপকার্যে প্রবৃত্ত হইতে হইবে, যে সাংঘাতিক কার্যের অনুষ্ঠান করিতে হইবে, তাহা ভাবিলে হৃদয় শুষ্ক হয়। অর্থলোভে পুণ্যাত্মা হাসানের প্রাণ বিনাশে হস্ত প্রসারণ করিবে। পাষাণের প্রাণ কি পাষাণ অপেক্ষাও কঠিন? নিরপরাধে পবিত্র দেহের সংস্থা করিবে, এ পাপ কি একটুও তাহার মনে হইতেছে না? অকাতরে নিদ্রা সুখ অনুভব করিতেছে। কি আশ্চর্য, রমণীর প্রাণ কি এতই কঠিন হইতে পারে? মায়মুনা নিদ্রিত অবস্থাতেই শয্যোপরিস্থ উপাধান চাপিয়া ধরিয়া গ্যাঙ্গাইতে গ্যাঙ্গাইতে বলিতে লাগিল, আমি নহে, আমি নহে। মারওয়ান, এজিদের প্রধান উজির মারওয়ান। দুই তিনবার মারওয়ানের নাম করিয়া মায়মুনার নিদ্রাভঙ্গ হইল। নিদ্রিত অবস্থায় কি স্বপ্ন দেখিয়াছিল, কি কারণে ভয় পাইয়াছিল, কি কষ্টে পড়িয়াছিল, কে কি বলিল, মায়মুনার মনই তাহা জানে।
মাইমুনা নিস্তব্ধ হইয়া শয্যাপরি বসিয়া রহিল। একদৃষ্টে কি দেখিল, কি ভাবিল, নিজেই জানিল। শেষে বলিয়া উঠিল, স্বপ্ন সকল অমূলক চিন্তা। বুদ্ধিহীন মূর্খেরাই স্বপ্ন বিশ্বাস করিয়া থাকে। যাহাই আমার কপালে থাকুক, আমি স্বপ্নে যাহা দেখিলাম সে ভয়ে হাজার মোহরের লোভ কখনোই পরিত্যাগ করিতে পারিব না। এ কি কম কথা? একটা নয়, দুটো নয়, দশ শত মোহর। প্রস্তরাঘাতে মারিবে, যে দিবে সেই মারিবে, এ কি কথা? এই বলিয়াই অন্য গৃহে গমন করিল। কিঞ্চিৎ বিলম্বে নতুন আকারে নতুন বেশে গৃহ হইতে বহির্গত হইল। মাইমুনা এখন ধীরা, নম্র স্বভাবা, সর্বাঙ্গে বোরখা। বোরখা ব্যবহার না করিয়া স্ত্রীলোকেরা প্রকাশ্য রাজপথে গমনাগমন করিলে রাজবিধি অনুসারে দণ্ডনীয় হইতে হইত। সেই জন্যই মাইমুনা বোরখা ব্যবহার করিয়া বহির্গত হইল।